আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কলিজার ভাই, কলিজার বোন, সবাই কেমন আছি? ফজর হবে না কাজার মিশন আজকে আমাদের মনে হয় ষষ্ঠ দিন, অর্থাৎ আজকেও আমরা কি Math এর ক্লাস করবো এমন কিছু না, আজকে আমরা ইংরেজির একটা ধামাকা ক্লাস করবো। স্যার আসেন। অর্থাৎ স্যার আজকে <laughs> কি বলবো, শতত্যাগ স্বীকার করে সেই সুদূর, ধরা যায় যে ওই যে রংপুর থেকে আসলে যে পরিমাণ কষ্ট হয়, ধরেন যে অত দূর থেকে এসে আজকে ক্লাস নেওয়ার জন্য এসেছেন। কারণ স্যার এখন একজন কি বলবো গণ্যমান্য চাকরিজীবী মানুষ, চাকরির পাশাপাশি আমাদেরকে সময় দিচ্ছেন, এর জন্য স্যারের প্রতি আমরা সবসময় শুকরিয়া আদায় করব। আর দীপ্ত স্যারের ক্লাস মানেই অন্যরকম একটা ভাইব বা অন্যরকম একটা মজা, কারণ দীপ্ত স্যার যখন ক্লাস নেন তখন সবচাইতে বেশি প্রায়োরিটি দেন বেসিককে, আর বেসিকটা শেষ হওয়ার সাথে সাথেই দেখা যায় যে হাজার হাজার লাখ লাখ এমসিকিউ আমরা এমনিই সলভ করতে পারি, যেটা একটা টিচারের সবচেয়ে বড় গুণ। সো আমার কলিজার ভাই, কলিজার বোন, যারা আমরা ইতিমধ্যে যুক্ত হয়েছি, আজকের ক্লাসটা আমরা সবাই মিলে এনজয় করবো ইনশাআল্লাহ। সো সবাই আমরা একটু শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, সবাই একটু শেয়ার করে আমরা ডান লিখবো। দাঁড়ান, আমি নিজেও শেয়ার করে দিচ্ছি, আমি নিজেও শেয়ার করে দিচ্ছি। আমার কলিজার ভাই, কলিজার বোন, সবাই আমরা একটু শেয়ার করে কমেন্টে ডান লিখবো ইনশাআল্লাহ। আমাদের কথা কি শোনা যাচ্ছে? হ্যাঁ, কথা শোনা যাচ্ছে আমাদের। ওকে, আমাদের কথা ঠিকঠাক ক্লিয়ার। যদি কথা ঠিকঠাক ক্লিয়ারলি শোনা যায় এবং দেখা যায় তাহলে কিন্তু আমরা আমাদের ক্লাসটা শুরু করে দিতে পারি ইনশাআল্লাহ। আর আমরা প্রতিনিয়ত ফজরের ক্লাসগুলোতে মোটামুটি প্রায় এক হাজার স্টুডেন্ট ক্লাস করি একসাথে। আজকেও আমরা মোটামুটি সবাই শেয়ার করে দিলে এক থেকে দেড় হাজার স্টুডেন্ট, দেড় হাজার বা দুই হাজার স্টুডেন্ট নিয়ে কিন্তু আজকের ক্লাসটা আমরা এনজয় করবো ইনশাআল্লাহ। সো কলিজার ভাই, কলিজার বোন, সবাই আমরা শেয়ার করে কমেন্টে ডান লিখি। আমি নিজেও শেয়ার করে দিচ্ছি। আমার লক্ষ্মী ভাই, লক্ষ্মী বোন, সবাই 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 একটু শেয়ার করবো ইনশাআল্লাহ। সবাই একটু শেয়ার করে আমরা কমেন্টে ডান লিখবো ইনশাআল্লাহ। ওকে, আমি নিজেও শেয়ার করে দিলাম, আমি নিজেও শেয়ার করে দিলাম। মাশাআল্লাহ, দীপ্ত স্যারের ক্লাস বেস্ট। আচ্ছা, অবশ্যই বেস্ট একটা ক্লাস আজকেও হবে। আজকে আমরা বেসিক ক্লাসের উপর নির্ভর করে ক্লাস শুরু করবো ইনশাআল্লাহ। অর্থাৎ স্যার একটা বেসিক ক্লাস নেবেন। আর আপনারা টপিকের নামই দেখতেছেন, সবচেয়ে কঠিন একটা টপিক, Sentence and clause. এত সুন্দর মজার একটা টপিকের উপর কিন্তু আজকে আমরা বেসিক ক্লাস নিব। ঠিক আছে, আমরা একটু দেরি করে আসলাম, জাস্ট সাইডটাই শুরু করতে পারিনি, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। সময় আমাদের হাতে খুবই কম আছে, তারপরেও আমরা আমাদের কিন্তু মিশন অফ রাখি নাই। ওকে, সো আমি নিজেও একটু শেয়ার করে দিচ্ছি, সবাই শেয়ার করে দেন। স্যার আপনি কথা শুরু করে দেন, আমি ততক্ষণে হোয়াটসঅ্যাপে একটু দিয়ে দিই।
সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদেরকে পবিত্র রমজান মাসে আশা করি আপনারা ভালো আছেন অনেক।
রমজান মাসে যে সমস্যাটা সবচেয়ে বেশি হয় সেটা হচ্ছে পড়াশোনা করব করবো বলে করা হয় না, ঠিক আছে? তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা জাস্ট কিছু বেসিক কোশ্চেন দেখব। কোশ্চেন তো না, বেসিক্যালি আমরা পড়বো আজকে, কারণ কোশ্চেন সলভ তখনই করা যায় যখন আপনার কাছে একটা প্রপার বেসিক থাকে। তো বেসিকটা যদি আগেই হারায় যায় বা না থাকে তাহলে কিন্তু কোশ্চেন সলভ করে আসলে কোনো লাভ নাই। মানে আপনি শুধু কোশ্চেন সলভ করবেন, পড়বেন না, আসলে সেভাবে কোনো ইফেক্টিভ ওয়েতে কিছু মানে আউটকাম আসে না। সো আমরা তাহলে শুরু করা যাক আজকের মতো। আর আপনারা যারা ক্লাস করতেছেন একটু প্লিজ শেয়ার করে দিবেন, আর শেয়ার করে কমেন্ট একটু ডান লিখে দিবেন, ঠিক আছে? ওকে ভাই, তাহলে শুরু করা যাক আমাদের Sentence and clause. যদি প্রথমত আসি আমাদের, দেখেন clause হচ্ছে একটা সেন্টেন্সের অংশ। মানে আপনাকে দুটো কথা বলি এখানে, সেটা হচ্ছে এই clause টা কি ভাই? clause এর Bangla হচ্ছে বাক্যাংশ অথবা খণ্ডবাক্য, এই তো। তাহলে কথা হচ্ছে এই clause টা মূলত বাক্যেরই একটা অংশ। অর্থাৎ আমরা আগে একটু জানতে হবে যে Sentence কাকে বলে এবং সেন্টেন্সের আগে ক্লাসিফিকেশন শিখবো, তারপরে আমরা clause এর দিকে আগাবো। এটা সিরিজ আকারে চলবে, মানে আজকে পার্ট ওয়ান পার্ট টু এইভাবে, ঠিক আছে? তাহলে আসা যাক, আপনারা একটু খাতায় ছোট্ট করে হেডলাইন দিবেন, সেটা হচ্ছে Sentence, ওকে? কারণ হেডলাইন ছাড়া আসলে আগানোটা টাফ। প্রথম প্রশ্ন হচ্ছে আমার, বলতে পারবেন Sentence কত প্রকার? এটা আপনাদের কাছে প্রথম আমার কোশ্চেন, যে Sentence কত প্রকার, ফার্স্ট কোশ্চেন। অনেকে যখন সেন্টেন্সকে জিজ্ঞেস করা হয় কত প্রকার, কথা আসে এরকম যে Sentence পাঁচ প্রকার, তিন প্রকার, অনেকে বলেন আবার দুই প্রকার। দেখেন যখন আপনাকে বলে Sentence কত প্রকার, তখন আপনাকে প্রশ্ন করতে হবে যে কিসের ভিত্তিতে। যদি সেটা বলা হয় অর্থের ভিত্তিতে তাহলে উত্তর হচ্ছে পাঁচ প্রকার, আর যদি বলে গঠনের ভিত্তিতে তাহলে উত্তর হচ্ছে তিন প্রকার। এই অর্থের ভিত্তিতে যদি বলেন পাঁচ প্রকার কি কি, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপারেটিভ আর কি এক্সক্লামেটরি। আর গঠনের ভিত্তিতে তিন প্রকার বললে সেটা কি কি হবে বলেন তো ভাইয়ারা? সেটা হচ্ছে সিম্পল, কমপ্লেক্স আর হচ্ছে কম্পাউন্ড। ওকে, আচ্ছা আমরা একটা কাজ করে নিই, সেটা হচ্ছে
আমরা কিন্তু আজকে সবাই শেয়ার করতেছি না।
ভাই এই ব্যাকগ্রাউন্ডটা সাদা করে নেন।
হুম, থিমিতে সাদা করবেন?
হুম
ও সরি, এটা দেবো,
হুম দেন ডান। ওকে, একটু ব্যাকগ্রাউন্ডে একটু সমস্যা ছিল, তো আমরা সেই অনুযায়ী আর কি চেঞ্জ করে নিলাম। ওকে ভাইয়ারা, তাহলে হচ্ছে প্রথম
কালারটা চেঞ্জ করেন।
হেডলাইন কি আসবে আমাদের?
Sentence. দেখেন অনেকে কমেন্টে করছেন, আমি কমেন্টগুলো আর চেক দিচ্ছি না। যদি বলা হয় Sentence অর্থ তাহলে হচ্ছে পাঁচ প্রকার, আর গঠন বললে তিন প্রকার। আমাদের সাথে অর্থ নিয়ে কোনো কাছে কথা নেই, কারণ অর্থ থেকে কোনো কোশ্চেন আসেই না। এই জন্য আসে কোথা থেকে ভাই, সেটা হচ্ছে গঠন থেকে। তাহলে আপনারা খাতা কলমে লিখবেন, বাট একটু পরে লিখবেন, মানে আমি আগে লিখে নেই, তারপরে হচ্ছে আপনার সুবিধা হবে। দেখেন যদি বলা হয় গঠনের ভিতরে তিন প্রকার, তাহলে প্রথমটা কি সিম্পল, দ্বিতীয়টা কি কমপ্লেক্স, আর তিন নম্বরে হচ্ছে কম্পাউন্ড। যদি বাংলার কথা জিজ্ঞাসা করেন, বাংলার কথা জিজ্ঞাসা করলে প্রথমটা কি আসে? প্রথমটা হচ্ছে সিম্পলের Bangla হচ্ছে সরল, কমপ্লেক্সের Bangla হচ্ছে জটিল, আর কম্পাউন্ডের Bangla হচ্ছে যৌগিক। দেখেন যদি বলা হয় মিশ্র বাক্য কোনটা, তাহলে উত্তর আসবে আরেকটা জিনিস, সেটা হচ্ছে মিশ্র বাক্য কোনটা, কমপ্লেক্স নাকি কম্পাউন্ড? অনেকে কমপ্লেক্স বলেন, অনেকে ভুল করে কম্পাউন্ডও বলেন। দেখেন কম্পাউন্ড ভুল করে বলা মানে সেটা সঠিকটা কি? অবশ্যই কমপ্লেক্স। সিম্পলের Bangla হচ্ছে সরল, কমপ্লেক্সের Bangla জটিল বা মিশ্র, আর কম্পাউন্ডের Bangla হচ্ছে যৌগিক। আচ্ছা, আমরা একটু দেখবো যে কিভাবে কি আগানো যায়। এই সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের যেটা বেসিক একটা শর্ত আছে, সেই শর্তটাকে মনোযোগ দিয়ে শোনেন। দেখেন সিম্পল Sentence মানে হচ্ছে যে বাক্যে একটা সাবজেক্ট, একটা সাবজেক্ট এবং একটাই ভার্ব, ঠিক আছে, এবং সেই ভার্বটাকে হইতে হবে অবশ্যই finite verb. Non finite verb নিয়ে আপনাদের সাথে কোনো আলাপ আলোচনা আজকে নাই, ওটা আরেক দিনের কথা, ঠিক আছে। এখন একটা তথ্য আগে মনে রাখবেন, বলেন তো ভাইয়েরা, একটা বাক্য মানে একটা সংসার যেখানে সাবজেক্ট কাজ করে হাজবেন্ডের আর ভার্ব কাজ করে ওয়াইফের। বলেন তো পাওয়ার কার বেশি? একটু কমেন্টে বলেন যে পাওয়ার কার বেশি। থাক, সত্য কথা না বললেই হয়। সেটা হচ্ছে আমরা সবাই জানি ভার্বের পাওয়ার বেশি, এক কথায় সাবজেক্ট জাহান্নামে যাক। That means একটা বাক্যে যদি ভার্ব একটা থাকে সেটা অবশ্যই কোন Sentence? Simple sentence. Subject থাকাটা বা না থাকাটা গুরুত্বপূর্ণ কোনো কিছু নয়, ঠিক আছে। আর কমপ্লেক্সের শর্ত তাহলে কি? যে বাক্যে মিনিমাম দুইটা সাবজেক্ট আর মিনিমাম দুইটা ভার্ব। দেখেন আমি বলার সময় কিন্তু আপনাকে বলছি মিনিমাম দুইটা ভার্ব। মিনিমাম বলতে বোঝায় সর্বনিম্ন দুইটা ভার্ব, অর্থাৎ দুইটা থাকতেই হবে। আর যদি দুটো না থেকে একটা থাকে সেটা কি হবে? সিম্পল। তাহলে প্রশ্ন আসতে পারে যে দুইয়ের অধিক হলে কি হবে? দেখেন আমি যখন আপনাকে বলছি মিনিমাম দুইটা ভার্ব, that means maximum কটা থাকতে পারে? হাজারটা থাকতে পারে, যদি আপনি বাক্যটাকে মেলাইতে পারেন, মানে লিখে মিলাইতে পারেন। তাহলে সিম্পলের শর্ত হচ্ছে যে বাক্যে এক সাবজেক্ট এক ভার্ব, আমাদের ফোকাস মূলত ভার্বের দিকে। কমপ্লেক্স হচ্ছে দুই সাবজেক্ট দুই ভার্ব। আবার কম্পাউন্ডের শর্ত হচ্ছে একই রকম, যে বাক্যে মিনিমাম দুইটা সাবজেক্ট মিনিমাম দুইটা ভার্ব। আমি আবারও বলতেছি ফোকাস কার দিকে? ভার্বের দিকে। আপনাদেরকে ফাইনাইট আর নন ফাইনাইট ভার্বের একটু ক্লাস আরেকদিন নেওয়া হবে, সেটা সমস্যা না। আপনারা ফাইনাইট ভার্ব চেনেন তো আশা করা যায়।
তাহলে যে বাক্যে ভার্ব একটা সেটা সিম্পল, আর যে বাক্যে ভার্ব দুইটা করে থাকবে সেটা হইতে পারে কমপ্লেক্স, সেটা হইতে পারে হচ্ছে কম্পাউন্ড। তাহলে আমরা একটু ক্লাসিফিকেশন করতে থাকি, আসেন। বাক্যের মধ্যে যখন আপনারা দেখেন যে দুটো সাবজেক্ট দুইটা ভার্ব, কখনো কি এরকম দেখছেন যে দুইটা সাবজেক্ট এক পাশে আর দুইটা ভার্ব আরেক পাশে? মানে এরকম কি দেখা গেছে? দেখা যায় নাই, কারণ দুই সতীন কখনো একসাথে ঘর করেই না। আর অনেকে বলেন যে স্যার করে করে, সমস্যা নাই, ঠিক আছে, ওটা তাহলে আপনারা কইরা নিয়েন। তাহলে একটা বাক্যের গঠন সাধারণত কি আসে? গঠনটা এরকম আসে না ভাই, যে হচ্ছে সাবজেক্ট ভার্ব, আবার এখানেও কি লাগবে একটা সাবজেক্ট ভার্ব। সিমিলারলি কম্পাউন্ডও আসেন, এখানে হচ্ছে সাবজেক্ট ভার্ব, আবার এখানে একটা কি লাগে, আর একটা সাবজেক্ট ভার্ব লাগবে। অর্থাৎ এইভাবেই তো থাকে subject verb, subject verb, subject verb, subject verb, এই তো। যেমন একটা উদাহরণ যদি সিম্পলি বলা যায় সাধারণভাবে, যে হচ্ছে I hope that he will come, কথার কথা। তাহলে একটা জিনিস এখানে খেয়াল করেন যে হচ্ছে I hope কি একটা সাবজেক্ট ভার্ব, আবার he will come কার একটা সাবজেক্ট ভার্ব, অর্থাৎ বাক্যেরই অংশ, এটা একটা অংশ, এটা হচ্ছে আরেকটা অংশ। এই বাক্যের মধ্যে থাকা প্রত্যেকটা ভার্বযুক্ত অংশকে, কথা মনোযোগ দিয়ে শোনেন, বাক্যের মধ্যে থাকা প্রত্যেকটা ভার্বযুক্ত অংশকে এক একটা কি বলে জানেন? এক একটা clause বলে। এটা একটা clause, ঠিক আছে? লেখাটা একটু ছোট হচ্ছে কিন্তু কিছু করার নেই, কারণ অনেক তথ্য এখানে আসবে। অর্থাৎ এটা একটা clause, তাহলে এটা কি হবে? আর একটা clause. সিমিলারলি এটাও একটা clause হবে, এটাও কি আরেকটা clause হবে, এই তো হিসাব। সিমিলারলি এটাও clause, আবার এটাও কি হবে? ক্লজই তো হবে। অর্থাৎ সিম্পল সেন্টেন্সে clause নিয়ে কোনো মাথা ব্যথা নাই, মাথা ব্যথা আছে কার মধ্যে? কমপ্লেক্স আর কম্পাউন্ডের মধ্যে। কম্পাউন্ডে বা কমপ্লেক্সে মিনিমাম clause কয়টা? দুইটা। মাঝে মধ্যে প্রশ্ন আসতে পারে যে কমপ্লেক্সে মিনিমাম কয়টি clause থাকতে হয়? দুইটা। কম্পাউন্ডে মিনিমাম কয়টা? দুইটা। যদি দশটা থাকে সেটা নিয়ে সমস্যা না, কিন্তু সিম্পল হচ্ছে একটা clause, মানে হচ্ছে এক্সট্রা কোনো ক্লজের কনসেপ্ট আসবেই না, সোজা কথা, এক সাবজেক্ট এক ভার্ব। আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করেন তো, এই যে I hope that he will come, এর মধ্যে I hope একটা subject verb, he will come আর একটা সাবজেক্ট ভার্ব, মানে এটা একটা clause, ওটা আরেকটা clause, মাঝখানে কে ছিল বলেন তো? দেখেন, নদীর দুইটা অংশকে যখন আপনি যুক্ত করেন, নদীর দুইটা অংশকে যখন যুক্ত করেন তখন ব্রিজ কয়টা লাগে? একটা লাগে। সিমিলারলি এই দুইটা ক্লজকে যুক্ত করতে কিছু একটা লাগে, এই কিছু একটার নামই হচ্ছে কনজাংশন। কিছু একটার নাম কি? কনজাংশন। তাহলে এখানে দুইটা ক্লজকে যুক্ত করতে কনজাংশন লাগতেছে কয়টা? একটা। সিমিলারলি এখানে দুইটা ক্লজকে যুক্ত করবেন, এটাও কি লাগবে? কনজাংশনই লাগবে।
কনসেপ্টে আসেন, যখন আপনি যোগ করতেছেন দুটো clause কে যুক্ত করতে কি লাগে? কনজাংশন। আবারও দুটো clause কে যুক্ত করতে কি লাগে? কনজাংশন। তাহলে কথা একটা ঠান্ডা মাথায় মনোযোগ দিয়ে শোনেন। কথা হচ্ছে যুক্ত করার অধিকার কার কার? যেমন এখানে কনজাংশন যুক্ত করলো, আর একটা জিনিস আছে, বলেন তো কে যুক্ত করে? একটু কমেন্টে জানান যে এই যে আটটা পার্টস অফ স্পিচের মধ্যে দেখেন সাবজেক্ট হিসেবে বসার যোগ্যতা শুধুমাত্র দুইজনের, কার কার? নাউন আর প্রোনাউনের। এই দোষ, গুণ, অবস্থা, সংখ্যা ইত্যাদি বোঝানোর অধিকার কার? আবারও দুইজনের, অ্যাডজেক্টিভ আর অ্যাডভার্ব। আচ্ছা, যুক্ত করার কাজে ব্যবহৃত হয় কে? একটা তো কনজাংশন, আর একটা কি বলেন তো? একটু কমেন্টে জানান। সিম্পলে কত কনজাংশন লাগবেই না, কারণ কনজাংশনের কাজই হচ্ছে clause কে যুক্ত করা। তাহলে যুক্ত করার কাজে ব্যবহৃত হয় কারা কারা? অনেকে হয়তো লিখছেন, সেটা হচ্ছে কনজাংশন যুক্ত করে, আর একটা জিনিস যুক্ত করে, তার নাম হচ্ছে প্রেপোজিশন। ঠিক আছে, অর্থাৎ প্রেপোজিশন যুক্ত করার কাজে ব্যবহৃত হয়। এখন এই যে এত যুক্ত করা, বিচ্ছেদ, বেদনা, তারপরে দুঃখ, কষ্ট, এইটা প্রকাশ করে কে? ইন্টারজেকশন। আর সবকিছু ঘোরে কারে নিয়ে? ওই যে ভার্ব। থাক, নাইবা ভিতরে গেলাম। তাহলে প্রেপোজিশন রোজার মাস, তাহলে প্রেপোজিশন যুক্ত করে, কনজাংশন যুক্ত করে, তাহলে তফাৎটা কোথায় ভাই?
রোজার মাস।
তফাৎটা হচ্ছে কনজাংশন যুক্ত করবে ভার্ব যুক্ত অংশকে, মানে যেখানে ভার্ব আছে, আর প্রেপোজিশন যুক্ত করে ভার্ব বিহীন অংশকে। কথা কি বোঝা গেছে? অর্থাৎ মনে করেন এটা একটা অংশ, এটা একটা অংশ, এখানেও ভার্ব আছে, এখানেও ভার্ব আছে, মানে এটাও clause, এটাও clause. তাহলে দুটা clause এ যুক্ত করতে কি লাগবে আপনার? কনজাংশন লাগবে। কিন্তু যদি মনে করেন এই পরবর্তী অংশে কোনো ভার্ব নাই, পরবর্তী অংশে ভার্ব নাই সাপোজ, তখন কিন্তু আর কনজাংশন বসানো যাবে না, তখন কি লাগবে আমার? প্রেপোজিশন। তাহলে কথাটা শুনেন, আমি লিখি না, আপনারা খাতায় লিখেন যে কনজাংশন যুক্ত করে ভার্ব যুক্ত অংশকে, আর প্রেপোজিশন যুক্ত করে ভার্ব বিহীন অংশকে। সোজা কথা, আবারও বলি, প্রেপোজিশন যুক্ত করে ভার্ব বিহীন অংশকে, আর কনজাংশন যুক্ত করে ভার্ব যুক্ত অংশকে। সোজা কথা, প্রেপোজিশন যুক্ত করে ফ্রেজকে আর কনজাংশন যুক্ত করে clause কে। যখনই clause এর কথা চলে আসে তখন এই তিনটা কনসেপ্ট অটোমেটিক চলে আসে যে clause কাকে বলে, ফ্রেজ কাকে বলে, আর হচ্ছে ইডিয়ম কাকে বলে। এই তিনটা কনসেপ্ট কিন্তু অটোমেটিক চলে আসে। দেখেন একটু আগে বললাম clause এ কি থাকে? ভার্ব থাকে। এটা আপনারা জানেন যে clause ফ্রেজের ইডিয়মের তফাৎ কোথায়? clause এ ভার্ব থাকে, ফ্রেজের ইডিয়মে ভার্ব থাকে না। তাহলে ফ্রেজের ইডিয়মের তফাৎটা কোথায়? সোজা হিসেবে আসেন, ক্যাটস এন্ড ডগস মানে কি? ক্যাটস এন্ড ডগস অনেকে বলে মুষলধারে। আচ্ছা, আমি যদি বলি ক্যাটস এন্ড ডগস মানে কুত্তা বিলাই, ভুল কিছু বলতেছি? আসলে আমি ভুল কিছু বলিনি, আপনিও ভুল কিছু বলেন নাই। তাহলে কথা হচ্ছে ক্যাটস এন্ড ডগস মানে কুকুর বিড়াল হচ্ছে, ক্যাটস এন্ড ডগস মানে মুষলধারে হচ্ছে। ডিফারেন্সটা কোথায়? ডিফারেন্সটা হচ্ছে ক্যাটস এন্ড ডগস মানে যখন আপনি মুষলধারে বলতেছেন তখন কিন্তু শব্দ অনুযায়ী অর্থ হয় নাই, তখন ভিন্ন অর্থ আসছে। আর যখন আমি ক্যাটস এন্ড ডগস মানে বলতেছি কুত্তা বিলাই, তখন সেটা কি আসছে? শব্দ অনুযায়ী অর্থ। অর্থাৎ ফ্রেজ মানে শব্দ অনুযায়ী অর্থ আর ইডিয়ম মানে ভিন্ন অর্থ। কাহিনী শেষ। যেমন এটা আমরা প্রায় পড়ি বিভিন্ন পরীক্ষায়, ডগ ডেজ। আচ্ছা ডগ ডেজ মানে কি বলেন তো ভাইয়ারা, একটু বলেন, একটু কমেন্টে জানান তো ডগ ডেজ মানে কি? আমি আমি তো হিসেবে ডগ ডেজ মানে কি জানি, কুত্তা দিন। আসলে কি কুত্তা দিন? না, ঠিক আছে, ডগ ডেজ মানে হচ্ছে গরমের দিন, ঠিক আছে। তাহলে কথা হচ্ছে এই ক্লজে ভার্ব থাকে, ফ্রেজ ইডিয়মে ভার্ব থাকে না। তাহলে ফ্রেজ ইডিয়মের তফাৎ কোথায়? তফাৎটা হচ্ছে একটা শব্দ অনুযায়ী অর্থ, একটা ভিন্ন অর্থ। যাই হোক, আমরা এই টপিকে আবার ব্যাক করা যাক। তাহলে দুটো ক্লজকে যুক্ত করার জন্য লাগে কি কনজাংশন। এখানে দুটো ক্লজকে যুক্ত করার জন্য কি লাগতেছে? কনজাংশন। সিম্পলে কোনো কনজাংশন আছে? তাহলে একটা জিনিস খেয়াল করেন, দুইটা ক্লজকে যুক্ত করতে কয়টা লাগতেছে? একটা কনজাংশন। দুটা ক্লজকে যুক্ত করতে কনজাংশন লাগে কয়টা? একটা। তাহলে বলেন তো চারটা ক্লজকে যুক্ত করতে কয়টা কনজাংশন লাগবে? কোশ্চেনে আসেন, দুইটা ক্লজকে যুক্ত করতে কি লাগে? একটা কনজাংশন। তাহলে চারটা ক্লজকে যুক্ত করতে কনজাংশন কয়টা লাগবে? আমাদের সামনে অবশ্য Math এর মানুষ বসে আছে, ঐকিক নিয়মে হিসাব করলে আপনার কাছে মনে হবে যে দুইটা লাগে, মানে দুইটাতে একটা, চারটাতে দুইটা। আসলে এভাবে আগায় না, এভাবে আসলে আগানো যাবে না, কারণ এটা English, এটা Math না ভাই। দেখেন দুইটাকে যুক্ত করতে কনজাংশন লাগতেছে কয়টা? একটা। তিনটাকে যুক্ত করলে কয়টা লাগবে? দেখেন এখানে একটা, এখানে আরেকটা, চারটাকে যোগ করলে কয়টা লাগবে? তিনটা। অর্থাৎ অর্থাৎ কি দাঁড়াইলো? দুটাকে যুক্ত করতে কনজাংশন একটা লাগে, তিনটাকে যোগ করলে কনজাংশন দুইটা লাগে, চারটাকে যোগ করলে কনজাংশন তিনটা লাগে। তাহলে অর্থাৎ এই কথাটা কি লেখা যায়? অতএব conjunction equal to conjunction equal to clause minus one. আমি একটু ম্যাথমেটিক্যাল ফর্মুলা ইউজ করলাম যে conjunction equal to clause minus one, অর্থাৎ একটা বাক্যে যতটা কনজাংশন clause থাকে কনজাংশন তার চেয়ে একটা কম থাকে। আবারও বলি, একটা বাক্যে যতটা clause থাকবে মানে যতটা ভার্ব থাকবে, এই তো, তার চেয়ে কনজাংশন তার চেয়ে একটা কম থাকবে। দুটা clause একটা কনজাংশন, তিনটা clause দুটা কনজাংশন, চারটা clause তিনটা কনজাংশন, দশটা হলে নয়টা কনজাংশন, একশোটা হলে নিরানব্বইটা কনজাংশন। তাহলে একটু বলেন তো ভাই, সেটা হচ্ছে এই সিম্পল Sentence এর মধ্যে clause কয়টা? একটাই না?
এই একটা, তাহলে ওয়ান থেকে একটু ওয়ান মাইনাস দেন, তাহলে কত থাকে? আবার বলেন এক থেকে এক মাইনাস দিলে ওয়ান থাকে, তাহলে বিপদ। ওয়ান থেকে ওয়ান মাইনাস দিলে জিরো থাকে। অর্থাৎ যে বাক্যে কোনো কনজাংশন নাই, জিরো মানে কি নাই, অর্থাৎ যে বাক্যে কোনো কনজাংশন নাই তাকে কি বলবো? Simple sentence. আর যদি কনজাংশন থাকে সেটা হয় কমপ্লেক্স নয়তো কম্পাউন্ড, সোজা হিসাব। তাহলে সিম্পল সেন্টেন্সের ঘরে একটু ছোট্ট করে লিখে রাখবো, যে বাক্যে কি নাই, যে বাক্যে কোনো কনজাংশন নাই, সোজা কথা, যে বাক্যে কোনো কনজাংশন নাই। যখনই কনজাংশন থাকবে সেটা হয় কমপ্লেক্স হবে নয়তো কম্পাউন্ড হবে, ঠিক আছে? এখন আসেন, তাহলে আমরা এখন পর্যন্ত এই কমপ্লেক্স আর কম্পাউন্ডে কি কোনো তফাৎ পাইছি? এখন পর্যন্ত কোনো তফাৎ কিন্তু আমরা বেসিক্যালি পাই নাই। একই গঠন, দুটা clause এক কনজাংশন, দুই clause এক কনজাংশন। তফাৎটা শুরু হবে এখন, তফাৎটা শুরু হবে কি এখন। অর্থাৎ এই তফাৎটা তাহলে আসেন কি আসে দেখেন, এই যে কম্পাউন্ড সেন্টেন্সে যে কনজাংশনটা বসে সেই কনজাংশনের নাম হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন। সেই কনজাংশনের নাম কি? Coordinating conjunction. আর এইখানে যে কনজাংশনটা বসে তার নাম হচ্ছে সাবঅর্ডিনেটিং কনজাংশন। অর্থাৎ তাহলে বলেন তো কনজাংশন কত প্রকার? আবারও বলি, এখানে যে কনজাংশন তার নাম কি? কোঅর্ডিনেটিং। আর এখানে যে কনজাংশন তার নাম কি? সাবঅর্ডিনেটিং। এই তো। তাহলে বলেন কনজাংশন কত প্রকার বলেন? সোজা হিসাব ভাই, আমি তো আমার মতো করে কাস্টমাইজ করে নিয়েছি, সমস্যা কি? আপনারা এইভাবে ভাবতে শেখেন, ওই বইয়ের মতো বুকিশ ডেফিনেশন দিয়ে আসলে অনেক সময় কোশ্চেন সলভ হয় না। আচ্ছা, তাহলে কনজাংশন যদি বলেন আবেগের তাড়নায় দুই প্রকার, তাহলে ভুল করছেন ভাই। পরীক্ষার হলে আবেগ কাজ করলে হবে না, কাজ করার লাগবে কি? বিবেক। কনজাংশন তিন প্রকার, ক প্রকার? তিন প্রকার। এই যে একটা গেল সাবঅর্ডিনেটিং, দুই নম্বরে কি কোঅর্ডিনেটিং, আর তিন নম্বর হচ্ছে কোরিলেটিভ। তিন নম্বরে কে আছে? কোরিলেটিভ। আচ্ছা, তাহলে এখন প্রশ্ন উঠতে পারে ভাই কোরিলেটিভ কনজাংশন কোনগুলা? ভাই আমার চেয়ে আপনারা ভালো জানেন, আমার চেয়ে আপনারা ভালো জানেন। কোনটা জানেন? যেমন দেখেন not only থাকলে কি বসে? বাট অলসো বসে। তাহলে not only থাকলে বসে বাট অলসো। তাহলে বলেন তো আইদার থাকলে কি বসে? মনে মনে কি নাইদার বলতেছেন? না, আইদার থাকলে অর বসে আর নাইদার থাকলে নর বসে। ঠিক আছে, আমার কথা কি ক্লিয়ার ভাই? তাহলে কনজাংশন হচ্ছে তিন প্রকার, কি কি? সাবঅর্ডিনেটিং, কোঅর্ডিনেটিং আর কি কোরিলেটিভ। আমাদের সাথে এই কোরিলেটিভ নিয়ে কোনো আলোচনা নেই, আলোচনা কাকে নিয়ে? সাবঅর্ডিনেটিং আর হচ্ছে কোঅর্ডিনেটিং নিয়ে। এখন আর একটু জানতে হবে আর কোনগুলা কোঅর্ডিনেটিং। কারেন্ট গেছে, একটা মিনিট।
হুম হুম।
সমস্যা ছিল, আমরা শেষ করে দিব, খুব বেশিক্ষণ লাগবে না, জাস্ট টেন মিনিটস। ওকে, আসেন তাহলে আবার একটু আলোচনায় আসি। আমাদের জানতে হবে কোনগুলা সাবঅর্ডিনেটিং কনজাংশন আর কোনগুলো হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন। তাহলে আমার সাথে একটু একটা লিখেন, আমার সাথে সাথে লিখবেন তাহলেই হবে, ঠিক আছে? তাহলে এই কোঅর্ডিনেটিং কনজাংশন কোনগুলা, একটা সহজ উপায় আছে। এই সহজ উপায়ের নাম কি? আমি পুরোটা মুছে দিব, আপনারা আশা করি বুঝছেন এটুকু। আমরা জাস্ট দেখবো এখন কোনগুলা সাবঅর্ডিনেটিং কনজাংশন আর কোনগুলা হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন, জাস্ট এটুকু আমাদের কাজ। তাহলে এটা আমি মুছে দেই, ক্লিন অল। ওকে, আসেন তাহলে আমরা কনজাংশনে আসেন। প্রথমে কাকে দেখব? প্রথমে দেখব হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন কোনগুলা, আবার কিছু নেই। আচ্ছা, তাহলে কোঅর্ডিনেটিং গুলা হচ্ছে মনে রাখার সবচেয়ে সহজ উপায় হচ্ছে ফ্যান বয়েজ। ফ্যান বয়েজ, এটা হচ্ছে বেসিক্যালি মনে রাখার একটা চিন্তা। তাহলে কথা হচ্ছে এফ তে কি আসে? এফ তে আসে ফর, এতে এন্ড, এন তে কি নর, বি তে বাট, ও তে অর, ওয়াই তে ইয়েট, আর এস তে হচ্ছে সো, আর একটা আছে হচ্ছে এন্ড সো। তাহলে কয়টা দাঁড়াইলো? এই হচ্ছে আটটা। এফ তে কি আসে? ফর, এতে আসে এন্ড, এন তে নর, বি তে বাট, ও তে অর, ওয়াই তে ইয়েট, আর এস তে কি সো অথবা এন্ড সো। এখন এই জায়গায় কিছু ভুল কাজ করে আপনাদের। দেখেন আদারওয়াইজ নিয়ে একটা প্যারা খান মাঝে মধ্যে আপনারা, আদারওয়াইজ, এই আদারওয়াইজ অনেকে বলেন কনজাংশন, অনেকে বলেন অ্যাডভার্ব, এই তো। কিন্তু আদারওয়াইজ আগে জানতে হবে আদারওয়াইজ বাক্যের মধ্যে ব্যবহার কিভাবে করা লাগে। অরের মতো করে কি যদি আদারওয়াইজকে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি ধরা খাবেন।